অনেক দিন পর আর কি প্ল্যান করেছি যে ঘুরতে যাব। তো ঘুরতে যাব ভালো কথা, হঠাৎ করে মনে হলো ঘুরতে যাব, একটু লুকটা চেঞ্জ করব। নিজেকে একই রকমভাবে দেখে দেখে নিজেই বোর হয়ে যাচ্ছি, লোকজনের আর কি ভালো লাগবে। তো ভাবলাম কি করবো, প্রথমে ভাবলাম চুলটা কেটে ছোটো ছোটো করে ফেলি। তাই ভাবলাম এই ঝাড়ুর মতো চুল, তারপরে যাদের একটুখানি কার্লি হেয়ার ম্যানেজ করা যায় না, এ ছোটো করে কাটলে আরও বিপদ, কারণ আগে একবার কেটেছিলাম। তো তারপরে ভাবলাম যে তাহলে একটা কাজ করি, চুলে কালার করি। ভালো কথা, আমি নায়কা থেকে অর্ডার করলাম ওই যে স্ট্রিক্সের যে হাইলাইট কিট যেটা রয়েছে, সব কিছু দেওয়া থাকে ওটার মধ্যে। তো প্রথমে ভেবেছিলাম একটু ফাঙ্কি কালার করব, গ্রিন ব্লু এরকম টাইপের কিছু একটা করব। তারপরে ভেবে দেখলাম যে আমি বোধহয় বিষয়টাকে খুব একটা ম্যানেজ করতে পারবো না, আর আমার হাজব্যান্ডও খুব একটা আমার সাথ দিচ্ছিল না। কনফিডেন্স না দিলে কনফিডেন্স লেভেলটা লো হয়ে যায় না। তো যাই হোক, তারপরে ভাবলাম আচ্ছা ব্রাউন মোচা বলে একটা কালার আছে, সেটাই করবো, বেশ ভালো লেগেছে, খুব ভালো। নায়কা থেকে অর্ডার দিয়েছি, আমার কালকেই প্রোডাক্ট ডেলিভারি হয়ে গেছে। কালকে প্রোডাক্ট ডেলিভারি হয়ে যাওয়ার পর আমি তো মানে আনন্দে আত্মহারা যে জাস্ট দুদিন পরেই ঘুরতে যাব, তার আগে চলে এসছে, একদম ঠিকঠাক টাইমে এসছে। কারণ আমি খুব জাস্ট তার আগের দিন কি তার আগের দিন রাত্রিবেলায় অর্ডার দিয়েছি, ভেবেছিলাম আসবে না। ও মা, খুলে দেখি প্যাক ওয়ান মানে স্টেপ ওয়ানে যে প্রোডাক্টগুলো থাকার সেগুলো আছে, স্টেপ টুতে কিছু নেই। এটা কেমন না ইনসাফি হলো আমার সাথে। আমি আজ থেকে নায়িকার প্রোডাক্ট কিনি, আজ আমি কত বছর আমি নায়িকা থেকে প্রোডাক্ট কিনি, আমার সাথে জিন্দেগিতে এরকম হয়নি, এবারটাই হতে হলো। ভালো কথা, আমি ওদের কাস্টমার কেয়ারের সাথে কথা বললাম যে কোনোভাবে কি এটাকে এক্সচেঞ্জ করে কালকের মধ্যে মানে আজকে আর কি পাঠানো যা সম্ভব, এরকম এরকম হয়েছে, ভিডিও করে ছবি তুলে পাঠালাম। বললো সরি ম্যাম, আমরা খুব দুঃখিত, আপনি আমাদের রেগুলার কাস্টমার, আপনার সাথে এরকম ঘটনা ঘটলো, সত্যি আমরা খুব দুঃখিত, কিন্তু আমরা কোনোভাবেই আপনাকে কালকের মধ্যে পাঠাতে পারবো না। আপনি একটা কাজ করুন, আপনি টাকা ফেরত নিয়ে নিন। বললাম টাকা নয় আপনি ফেরত দিয়ে দেবেন, কিন্তু এই যে আমার মনের যে ইচ্ছে, যে আশা ছিল, সেটাই তো আপনি এক বালতি জল ঢেলে দিলেন। এবার সব থেকে মজার বিষয় হলো যে আমি যে পেয়েছি তার মধ্যে ফার্স্ট স্টেপে যেগুলো ছিল সেগুলো নিয়ে আমি করবোটা কি? আমার না কি মনে হলো, মাথায় কি ভূত চাপলো, আমি সব কিছু একসাথে মিশিয়ে মাথায় মেখে অনেকক্ষণ বসেছিলাম। আমি বোধহয় ভাবছিলাম মনে মনে যে হয়তো কোনো একটা মিরাক্কেল হবে। আর এখন আমার চুলের অবস্থা ঠিক এরকম।
আমার ভাল লাগে না, আমার সাথে এগুলো কেন হয়? এই যে আমার চুলের অবস্থা, খারাপ লাগছে না কিন্তু, আমি সকাল থেকে উঠে খালি এটাই বোঝার চেষ্টা করছি। খুব একটা খারাপ যে লাগছে সেটা কিন্তু না। অ্যাকচুয়ালি কি হয়েছে, এই ধরনের কালারগুলো করার আগে তো হেয়ারটাকে ব্লিচ করে নিতে হয়, ব্লিচ করে একদম সেই পাকা চুলের মতো হয়ে যায়, তারপরে ওর উপরে কালারটা করলে রংটা ধরে। এবার সেই প্রোডাক্টটাই মিসিং ছিল, আমি একদম ডিরেক্ট কালারে চলে গেছি। আমি না সবসময় যখন ভিডিও অন করি আমি ফোনটা ভাইব্রেশন মোডে নিতে ভুলে যাই, ট্যাক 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 করে নোটিফিকেশান ঢোকে। তো আমি ডিরেক্ট যেহেতু কালারে চলে গেছি, এবার আমার তো পুরো একদম ব্ল্যাক হেয়ার, কখনো কালার করেছি কি করিনি আমার তো মনে পড়ে না। এইরকম একটা কালার এসছে, কালারটা শুধু আমিই দেখতে পাবো, আর কেউ দেখতে পাবে না। না আমার চুল কাটা হলো, না আমার চুলে রং করা হলো, আমার ভালো লাগছে না। আর ঘুরতে যাওয়ার আগে দুটো তিনটে নতুন জামা কাপড় কিনতে না পারলেও আমার ঠিক ভালো লাগে না। আর এবার আমি ভিখারি, গরিবস, আমি গরিবস, আমার কাছে পয়সা নেই জামা কেনার। তাই ভেবেছিলাম যে নিজের লুকটাই চেঞ্জ করব, করে পুরোনো জামা কাপড় পরবো, সেটাও হলো না আমার। তো যাই হোক গাইজ, ঘুরতে যাচ্ছি অনেকদিন পর। সেই ডিসেম্বরে মুম্বাই গেছিলাম, তাও মুম্বাই ট্রিপটা খুব একটা ভালো হয়নি, মানে আমার পার্সোনালি খুব একটা ভালো লাগেনি, একদম এক্সস্টেড হয়ে গেছিলাম। অত লোকজন, গাড়ি ঘোড়া, ওইসব আমাদের মতো লোকজনদের জন্য না। আমরা পাহাড়ের কোলে নির্জন জায়গায় যাব, কিছুদিন একটু ল্যাদ খেয়ে পড়ে থাকবো, কোনো কাজ করতে হবে না, রান্না বান্না করতে হবে না, ওইসবই ঠিক আছে আমাদের জন্য। আমি অত ঘুরতে গিয়ে অত গাড়ি ঘোড়া, লোকজন, আওয়াজ, এত কিছু আমি নিতে পারি না। আমরা গরিবস, আমাদের জন্য নর্থ বেঙ্গলই যথেষ্ট। এটাও বলে দিলাম নর্থ বেঙ্গল যাচ্ছি, কিন্তু এর পেছনে একটা টুইস্ট আছে, সেই টুইস্টটা কেউই জানে না। সো I hope সব কিছু ভালোই হবে। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার, 10 তারিখ। কালকে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খাওয়া হয়ে গেছে, কিন্তু আজকে আমি যাব কলকাতায়, আমার ক্লাস আছে, আমার ভালো লাগে না। এখন সেই দৌড়াদৌড়ি করে ঘর পরিষ্কার করব, মানে ঘর পরিষ্কার মানে কি, ওই বিছানা বিছানা গোছাবো, তারপরে জামা কাপড় ধোবো, এদিকে ভাত বসাবো, এদিকে রুটি করব, এদিকে খাবো, তারপর দৌড়াতে দৌড়াতে গিয়ে ট্রেন ধরবো।
প্রথম প্রথম কদিন যখন যাচ্ছিলাম তখন আমার খুব ভালো লাগছিল, আমি খুব এক্সাইটেড ফিল করছিলাম, yes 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 Mahika yes, হবে, সবাই করে, তুমিও পারবে ডেইলি জার্নি করতে। সরি, যত দিন গড়াচ্ছে আমার তত ল্যাদ লাগছে, এই ল্যাদই আমার জীবনটাকে শেষ করে দিল। যাই হোক, চলো যাওয়া যাক। আগের দিন কলকাতায় গেছিলাম, গিয়ে একটা শ্রীলেদার থেকে ফেরার পথে একটা জুতো কিনে নিয়ে এসেছি। জাস্ট জুতোটা দেখাবো তোমাদেরকে। জুতোটা আমার অনেকদিন ধরে কেনার ইচ্ছে ছিল, বাট আমি পুরো হোয়াইট চেয়েছিলাম, পুরো হোয়াইটটা পেলাম না। এক সেকেন্ড, লোকজন কত কিছু দেখায়, আমি সকালবেলা ঘুম থেকে উঠে জুতো দেখাচ্ছি। এই জুতোটা কিনে নিয়ে এসেছি। আর এই যে এই ব্যাগগুলো হয় না, এই ব্যাগগুলো 3-4টে কিনে নিয়ে এসেছি, because ঘুরতে যাচ্ছি বস, পাউচ তো লাগবেই, কারণ আমার প্রচুর জিনিস লাগে। মানে আমার একটা ওষুধেরই আলাদা পাউচ হয়, কারণ কোমরে ব্যথায় খুব কষ্ট পাচ্ছি। তারপরে ওই আর কি সাবান শ্যাম্পু হ্যানা ত্যানা, তার একটা আলাদা পাউচ হবে। তারপরে ময়েশ্চারাইজার সানস্ক্রিন, তার একটা আলাদা পাউচ হবে। যদিও ঘুরতে গেলে আমি খুব একটা মেকআপ প্রোডাক্ট ক্যারি করি না, কারণ ডেলি লাইফে আমি থোড়ি মেকআপ করি। অত আমি মেকআপ পার্সন না। আমি একটু ওই মুখে সানস্ক্রিন, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, ব্যাস হয়ে গেল, that's it. আমার আর কিছু লাগে না। ও আমার যেমনই লাগুক তাতেই হবে। তাই বলে আমি রোজ ওই মেকআপ করে ঘুম থেকে উঠে স্নান করে মেকআপ করে বেরোতে পারবো না, তাও আবার এই গরমের মধ্যে। আমার তো ইয়েই হয়, মানে এত ঘাম হয় আমার মুখে, যতই সোয়েট প্রুফ জিনিস আমি ইউজ করি না কেন, প্রাইমার হ্যানা ত্যানা, ও ঘাম আমার মুখে হবে, কেউ আটকাতে পারবে না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে অনেক বক বক করলাম, আর বক বক করবো না। এবার কাজ বাজ করে ফেলি, করে রেডি হই, রেডি হয়ে বেরোই। মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে মেঘলা হচ্ছে। চাইছি মন থেকে যে ওয়েদারটা পুরো মেঘলা হয়ে যাক। ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে 12টার পর থেকে নাকি বৃষ্টি আছে, গড নোজ। চলো।
খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপরে ট্রেনে ধাক্কা খেতে খেতে, মেট্রো এসির হাওয়া খেতে খেতে আমি প্রায় ম্যাপের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পৌঁছে গেছিলাম। মানে এতটাই দূরে আমি গেছিলাম, প্রায় আমাকে 2 থেকে 2.5 ঘন্টা জার্নি করতে হয়। তো আমার অবস্থা খুবই বেহাল হয়ে গেছিলো।
যেই রাস্তাটা আমি রোজ রিক্সা করে যাই, আজকে যেহেতু টাইমের আগেই পৌঁছে গেছিলাম, তাই ভাবলাম এই রাস্তাটা আমি আজকে হাঁটতে হাঁটতে যাব, কারণ ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা ছিল। জানি না আমার কথা শুনে সূর্যি মামার কি মনে হলো, সে একদম তুখর রোদ দিয়ে দিল। তো এটা আমার খুব বাহিয়াত ডিসিশন ছিল। যদিও এই রাস্তাটা আমার খুব প্রিয় একটা রাস্তা, এত সুন্দর চারিদিকে গাছপালা, দুদিকে বাড়িঘর দুয়ার সুন্দর সুন্দর, প্রত্যেকটা বাড়ির সামনে কিছু না কিছু ফুল গাছ রয়েছে, আমার বেশ ভালো লাগে। অনেক দিনের ইচ্ছে ছিল একটা মেকআপের মাস্টার কোর্স কমপ্লিট করার, সেটাই আর কি চেষ্টা করছি। তো এখানে রেডি করেছিলাম একজনকে। তার ফিরতে ফিরতে বেজে গেছিলো 8টা, আর প্রচণ্ড খিদে পেয়েছিল, কারণ সেই সকালবেলায় খেয়ে বেরিয়েছিলাম। তাই বরকে বললাম কিছু খাওয়াবে, বললো হ্যাঁ অবশ্যই। তাই আমাকে নিয়ে চলে গেছিলো খাওয়াতে। এরকম বররা যদি মাঝে মধ্যে যা বলবো তাই শোনে তাহলে তো ভালোই লাগে। যাই হোক, চলে গেছিলাম খেতে। এখানে নিয়েছিলাম একটা মিক্স চাউ, আর মানে আর কিছু বলতে ভালো লাগছে না, জাস্ট খাবো আমি। আর তারপরে গেছিলাম একটু বাজার কলকাতাতে, কারণ কিছু জামা কাপড় কেনার ইচ্ছে ছিল। তো অ্যাকচুয়ালি বাজার কলকাতার কালেকশন আমার একদমই ভালো লাগে না, তাও যা দু একটা হাতের কাছে পেয়েছি নিয়ে নিয়েছি। বাড়ি ফেরার পর এসে ডিনার করে দেখি ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। আর কি বলবো, রাতে ঘুমটা খুব ভালো হবে। চলো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।